আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই একটা জরুরি একটা বিষয় নিয়ে লাইভে আসার প্রয়োজন মনে করছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে বিগত সরকারের আমলে সরকার মদতপুষ্টে যে ইসকন, যারা হচ্ছে কিনা উগ্রবাদী গোষ্ঠী এবং উগ্রবাদী সংগঠন, এই উগ্রবাদী সংগঠন তাদের উৎপাত এতটাই কঠোর হয়েছে যে এবং তাদের মানুষের উপর মারমুখী হত্যা এবং যেটাকে তারা বলে কল্লা ফেলে দেওয়া এবং পরিপূর্ণভাবে মানুষদেরকে গুম খুন করছে। এই দেশে যেমন নৈরাজ্য কায়েম করার চেষ্টা করছে, সেটা আমরা খুবই মর্মাহত এবং এ বিষয় নিয়ে খুবই আমরা জাতির কাছে খুবই লজ্জিত। এই জন্য এই দেশে এত বড় একটা মুসলিম জনগোষ্ঠী যারা কিনা পরিপূর্ণভাবে ইসলামী শুধু সঠিক তথ্যটা মানুষের সামনে উপস্থাপন করতে তারা অক্ষম হচ্ছে, তাদের এই বিষয় নিয়ে আমরা খুবই আতঙ্কের মধ্যে আছে দেশবাসী। কারণ আমরা দেখতে পাচ্ছি ইসকনের বিরুদ্ধে শুধু কথা বলার জন্য তারা মানুষদেরকে কিভাবে গুম করতেছে এবং দেশের থেকে তাদেরকে পাচার করতে গিয়ে ধরা খেয়েছে। আমি প্রথমেই এই ইমাম সাহেবের বিষয়টা আমি সামনে তুলে ধরছি, যিনি কিনা শুধু নিজের ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে এবং তাদের কাছে প্রথম তাকে হুমকি দেওয়া হয় ইসকনের পক্ষ থেকে, পরবর্তীতে তার মুখ বন্ধ করতে না পারায় পরিপূর্ণভাবে তাকে হুমকি দেওয়া হয়েছে এবং হত্যার হুমকি দেওয়া হয়েছে। সর্বশেষ পঞ্চগড় দিয়ে ভারত পাচারকালে তারা এখানে তাকে উদ্ধার করা হয়। তো আমার সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে যে এখন এই যে এই ব্যক্তিটাকে, তাকে মুসলিম সমাজের একজন প্রতিনিধিত্ব, যে একজন ইমাম, তাকে যদি এইভাবে গুম করা হয় এবং তাকে যদি একজন শুধু প্রশাসনের লোক না থাকা সত্ত্বেও, দেশের রাজনৈতিক না থাকা সত্ত্বেও এভাবে যদি দেশ থেকে তাকে ইন্ডিয়াতে পাচার করতে গিয়ে ধরা খাওয়া হয়, এর থেকে মুসলমানদের জন্য লজ্জাজনক আর কি আছে? এর থেকেও আমি খুবই মর্মাহত হলাম যারা কিনা বিগত সরকারের আমলে ইসলামের সামান্য থেকে সামান্য কোনো বিষয় বরদাস্ত করতো না এবং ইসলামের উপর আঘাত আসবো সেই বিষয়গুলো কেউ সহ্য করতে পারতো না। আজকে পরিপূর্ণভাবে এতটা প্রতিবন্ধকতা না থাকা সত্ত্বেও তারা একজন মুসলমানদেরকে এইভাবে নারী ধর্ষণ, শিশু ধর্ষণ এবং ইসকন থেকে হিন্দুত্ববাদী এবং যারা মুসলমানদেরকে এইভাবে ইমামদেরকে তারা বেঁধে নিয়ে ভারত পাচার করার এত দুঃসাহসিকতা দেখাচ্ছে এবং প্রকাশ্যে তারা হত্যার হুমকি দিচ্ছে। তারপর এরপরেও আমরা নিজেদেরকে মনে করি যে আমরা মনে করি যে আমরা শরিয়া প্রতিষ্ঠা করে ফেলব, আমরা শরিয়ত কায়েম করে ফেলব। আমরা নিজেদেরকে এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকি যে আমরা শরিয়া প্রতিষ্ঠা করে ফেলব। কিন্তু দুঃখের বিষয় যে আমরা তো শরিয়া প্রতিষ্ঠা করবো দূরের কথা, কিন্তু সাধারণত